আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিওর টপিক যেটা, আমরা দুই সতীন কি জানি ডিভোর্সের পরও তিশা আখি আবারও এক হয়ে যাচ্ছে। তো বিষয়টা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি, তার আগে আপনাদেরকে একটা কমেন্টের রিপ্লাই দিয়ে নিই। মানে প্রতিনিয়ত এই ধরনের কমেন্টগুলো আমাদের কাছে আসে, আর না হইলেও 100 বার এই বিষয়গুলো আপনাদেরকে ভেঙে চুরে বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরও আজকে এই যে ভিডিও করতে বসবো, একটু আগে চ্যানেলে ঢুকছিলাম, তখন দেখি যে একজন মানে এমন খোঁচা মেরে কমেন্টটা করছে, আমার মেজাজটা যে কি লাগতেছে কি জানি, আমরা নাকি তিশা আখিকে দেখে ইন্সপায়ার্ড হয়ে তারপরে সতীন হয়েছি। হ্যাঁ হ্যাঁ আপু, আমরা তিশা আখিকে দেখে ইন্সপায়ার্ড হয়ে তাদেরও 1.5 বছর আগে সতীন হয়েছি। হাততালি। মানে
তুমি যে কই থেকে এই মজার মজার কথাগুলো খুঁজে বের করো।
কি বলবো, এই যে তিশা আপুর যে চ্যানেলটা টিয়া, ওই চ্যানেলটা মানে ক্রিয়েট করা হয়েছে নভেম্বর 2022-এ। আর তখন আমি হচ্ছে 8 মাসের প্রেগনেন্ট, আমি কিন্তু জামাইয়ের ছোট বউ, আমি 8 মাসের প্রেগনেন্ট, বুঝতে পারেন। তারপর আর ওনাদেরকে আমরা চিনি। ও আচ্ছা, যেটা বলতেছিলাম চ্যানেল ক্রিয়েটের বিষয়টা, নভেম্বর 2022-এ খোলা। তো একটা মানুষ তার চ্যানেল খোলার পরপরই সেখানে ভিডিও আপলোড করে দেয় না। যারা আপনারা চ্যানেল মানে চালান তারা জানেন যে একটা চ্যানেল খুলে আমরা সাথে সাথে ভিডিও আপলোড করি না, আগে সব কিছু বুঝি, তারপরে হচ্ছে ভিডিও আপলোডের বিষয়। তো আর তখন কিন্তু আখি আপুকে নিয়ে ভিডিও বানাতো না, তখন বানাতো তিশা আপুর আগের যে সতীন দীপা আপু, ওনাকে নিয়ে। আর আখি তিশা আপু ওনাদের দুইজনকে আমরা চিনি, ওনারা যখন দুইজন একসাথে প্রেগনেন্ট ছিল ওনাদের ভিডিওগুলো একটু ভাইরাল হচ্ছিল, ওই সময় থেকে আমরা একটু একটু চিনি। কিন্তু যখন আলিশা হয়েছে ওই টাইম থেকে আমরা পুরোপুরি চিনি, ওনাদের ব্লগ আমাদের কাছে সবসময় আসে, আমরাও দেখি। তো ওই টাইমে আমাদের মেয়ের বয়স 1 বছর বা তার বেশি হবে, আর আমাদের ছেলে তো 4 মাসের ছোট, বুঝতে পারতেছেন ওর বয়সটা ওইরকম 7-8 মাসের মতোই হবে।
যখন তিশা আপু প্রেগনেন্ট তখনের কথা বলতেছে যে আমাদের বাচ্চার বয়সটা আর কি,
হ্যাঁ হ্যাঁ, তখনের কথা বলতেছে আমাদের বাচ্চার বয়স কেমন। আর আলিশা হওয়ার পরে আমরা ওনাদেরকে ভালো করে চিনি। তো তখন আমাদের 2 বছর হয়ে গেছে আমরা যে দুইজন সতীন হয়েছি।
সবকিছু জানি।
এমনকি আখি আপুর সাথে এই যে ঝামেলা গেল, ডিভোর্স সবকিছু হলো, ওনাদের সংসারের বয়স মাত্র 2 বছর আর আমাদের 3 বছরের বেশি, আলহামদুলিল্লাহ।
3.5 বছরের বেশি।
এটা 3.5 বছরের বেশি, সরি 3.5 বছরের বেশি। তাইলে আমরা ওনাদেরকে দেখি ইন্সপায়ার্ড হই কিভাবে সতীন হই ভাই? 1.5 বছর আগে আমরা ইন্সপায়ার্ড হয়ে সতীন হয়ে গেছি, আর ওনারা আমাদেরকে ইন্সপায়ার্ড করে 1.5 বছর পরে গিয়ে সতীন আনছে, তাই না? মানে কি আর বলবো,
তুমি কি বলতেছো?
মানে মেজাজটা যে এত খারাপ হয়েছে, আপনারা আবার কেউ মাইন্ড করবেন না যে আপু আজকের ভিডিওতে এসে এত রাগারাগি কেন করতেছে।
আচ্ছা, মানুষের সম্পর্কে কিছু বললে ওইটা মানে জেনে শুনে তারপরে বলেন যেটা সত্য নাকি মিথ্যাটা বিচার করে বলেন, নাকি একটা ভিডিও দেখছেন আর একটা কমেন্ট করে দিছেন, এটা কোনো কথা?
মানে 200 দিন দেখছে না, এসে একটা কমেন্ট করে দিছে, ভিডিওটাও মনে হয় দেখে না, আসে একটা কমেন্ট করার জন্য উল্টাপাল্টা। আমি আগেও একটা ভিডিওতে বলছি যে আপনারা যে মন্তব্যগুলো করেন বাস্তবে হোক বা অনলাইনে হোক, ওই মানুষটার সম্পর্কে জেনে বুঝে তারপরে করবেন।
আমাদের দুই সতীনের লাইফ স্টোরি নামে একটা প্লে লিস্ট আছে, ওইখানে আমরা কিভাবে সতীন হয়েছি, কেমনে কি সব কিছু দেওয়া আছে। তারপরে 2 দিন আগে একটা ব্লগ আপলোড হয়েছে, ওইটা একটু বলে দাও।
2 দিন আগে মানে এই যে এই ব্লগটা দুইটা ভিডিওর আগে একটা ব্লগ আপলোড করা হয়েছে 54 মিনিটের। ক্যাপশনটা হচ্ছে আমরা দুইজন কিভাবে সতীন হলাম সেই গল্প বলতে গিয়ে দুই সতীন কান্নায় ভেঙে পড়লো। আর যদি আপনাদের খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আমাদের চ্যানেলে প্লে লিস্টে গিয়ে দুই সতীনের লাইফ স্টোরি নামে একটা প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে প্রথমে যে 54 মিনিটের ভিডিওটা সেটা দেখবেন। আপনাদের সুবিধার্থে আবারও ক্যাপশনটা বলে দিচ্ছি, আমরা দুইজন কিভাবে সতীন হলাম সেই গল্প বলতে গিয়ে দুই সতীন কান্নায় ভেঙে পড়লো। আচ্ছা, এই টপিক বাদ দেই,
এই সব কিছু জেনে বুঝে এরপরে হচ্ছে আমাদেরকে কমেন্ট করবেন।
সেটাই আমাদের সতীন হওয়ার গল্পটাকে জেনে আসেন, সবকিছু বুঝে না। আসলে মানুষের যেমন ব্যক্তিত্ব না, সে তেমন ব্যক্তিত্বেরই পরিচয় দিবে, যতই তাদেরকে বোঝানো হোক না কেন ওইটাই করবে। এই বিষয় নিয়ে আর না হয় 100 বার বলা হয়ে গেছে, তারপরে এই ধরনের কমেন্টগুলো করার মানে কি বলেন তো? এরকম বোকা
আর অডিয়েন্সরা না আমাদের বিচ্ছেদের আশায় বসে থাকে,
আপনি যার জন্য যেমন দোয়া করবেন আপনারও মানে নিজের ক্ষেত্রে পার্সোনালি সেই জিনিসটাই হবে, এটা আপনারা খুব ভালো করে জানেন যারা মুসলিম আছেন। আচ্ছা যাই হোক, এই টপিকের কথা এখানেই শেষ করে দিই, কেউ মাইন্ড করবেন না এত রাগারাগি করার জন্য। তো আজকের ভিডিওর টপিক যেটা, আমরা দুই সতীন কি জানলাম, তিশা আখি ডিভোর্সের পরে আবারও এক হয়ে যাচ্ছে। আসলে প্রথমে যেটা বলতেছি, তিশা আপুর সাথে আমাদের কথা হয়েছিল যখন তাদের অনেক ঝামেলা ছিল, আখি আপু চলে গেল, তখন কমেন্টে আপুর সাথে আমাদের কথা হয় আজ থেকে আরো 2 মাস আগে। আর কমেন্টে যেগুলো বলছে এগুলো তো আপনারাও জানেন, লাইভে যে কথাগুলো বলছে আমাদের সাথে কমেন্টও সেটা বলছে। তারপরও আমরা যতটুকু পারছি আপুকে বুঝাইছি যে আপু না, যত যাই হয়ে যাক না কেন বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, তারপর আয়াস আছে, তোমরা সম্পর্কটা ঠিক করে নাও, মানে আমাদের মানে পক্ষ থেকে আমরা যতটা পারছি বুঝাইছি। আর আখি আপুর সাথে তো আমাদের আর কথা হয় না, কখনো সুযোগও হয় নাই। যদি কথা হইতো তাহলে আখি আপুকেও বোঝানোর চেষ্টা করতাম যে না আপু তোমরা সম্পর্কটা ঠিক করে ফেলো, একসাথে থাকো। তো যাই হোক, এখানে প্রথম কথা হচ্ছে যেটা, আহাদ ভাইয়া কিন্তু ডিভোর্সের পরও আখি আপুকে আনতে গিয়েছিল রিসেন্ট, যেটা আমরা জানি। আর এর মধ্যে আবার কি জানি একটা সমস্যা হয়ে গেছে তাদের মাঝে, তো সেটা বলতে মানে আখি আপু আর তিশা আপুর মধ্যে কি একটা সমস্যা জানি হয়ে গেছে সেটা বলতে পারবো না, কারণ আমাদের নিজেদের সংসার, বাচ্চা কাচ্চা সামলিয়ে তারপর ব্লগিংটা সামলিয়ে এসব আসলে দেখার সময় হয় না।
তাদের মাঝে না, আর তিশা আপু আর আখি আপুর মাঝে।
তবে এতটুকু আমরা 100% শিওর যে আহাদ ভাইয়া রিসেন্ট আখি আপুকে আনতে গিয়েছিল, সম্পর্কটা ঠিক করতে চাচ্ছে আর কি। আয়াসের মুখের দিকে তাকিয়ে আহাদ ভাইয়ের মন নরম হয়ে গেছে যে তার সন্তানের কষ্ট হচ্ছে। আর আখি আপু তো একজন মা, মায়েরা সবসময় চেষ্টা করে যে সন্তানের কিভাবে ভালো হবে কিভাবে খারাপ হবে। আখি আপু এখন যেটা করতেছে বা ভবিষ্যতে যেটা করবে সেটাও তো আয়াসের ভালোর কথা চিন্তা করেই করতেছে যে আমার ছেলের কিসে ভালো হবে কিসে খারাপ হবে। তা আখি আপুর মন নরম হয়ে যাবে, মনে হতে পারে যে মনে হবে তো, এটা তো এখনো হয় যে বাবা ছাড়া ছেলেটার কষ্ট হচ্ছে। তো আশা রাখতে পারি যে তাদের সম্পর্কটা ঠিক হবে, আর এটাই আমরা চাই।
যে আয়াসের মুখের দিকে তাকিয়ে হলো তাদের সম্পর্কটা ঠিক হয়ে যাক। আর আরেকটা কথা, মানে আমি এখন সম্পর্ক ঠিক করা বলতে আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি না, যদি আখি আপু তিশা আপু আমার ব্লগটা দেখে আর কি, নাও দেখতে পারে, কারণ ওনারা তো অনেক ব্যস্ত মানুষ। তাও বলতেছি আমি আপনাদেরকে সবকিছু ঠিক করে ফেলা মানে এটা বোঝাইতেছি না যে আগের মতো আপনারা দুই সতীন আবারও একসাথে এক ছাদের নিচে থাকেন, আপনারা আলাদাভাবেই থাকেন। আর এখন তো আখি আপু যথেষ্ট এস্টাবলিশ, আর তিশা আপু তো আগে থেকে, এটার বলার দরকার নেই।
এস্টাবলিশ।
তো আমার মনে হয় না আলাদা থাকতে গেলে আপনাদের কোনো সমস্যা হবে। মানে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে অন্যান্য সংসারে একাধিক স্ত্রী থাকলে যেভাবে সবকিছু মেনটেন করে সেভাবেই যাতে সবকিছু আপনাদেরটাও হয় আর কি। আরেকটা বিষয় যেটা আমরা জানতে পারছি যখন ঝামেলাটা হয়েছে যে একজনকে বেশি ভালোবাসে আরেকজনকে কম ভালোবাসে ভাইয়া, আসলে ভাইয়া এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মনের বিষয়। আপনি একজনকে বেশি ভালোবাসতেই পারেন, আরেকজনকে একটু কম ভালোবাসতেই পারেন। তো এটা তো সামনাসামনি প্রকাশ করার মতো বিষয় না, এটা খারাপ লাগার মতো একটা বিষয় যদি আপনি সামনাসামনি বলেন যে না আমি তোমাকে ভালোবাসি না, আমি ওকে বেশি ভালোবাসি। তো এই জিনিসটা আসলে করবেন না। আর আপনি তো আপনার সন্তানদেরকে সমান ভালোবাসেন, তাই না? তো সন্তানকে যদি সমান ভালোবাসেন তাহলে সন্তানের মাকেও ভালোবাসবেন, তার প্রতি আপনার যত দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো পালন করতে পারবেন। যেমন আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে আপনি আলিশাকে একদিন সময় দিলেন, তাহলে তো আয়েশকে আপনার একদিন সময় দিতে হবে। আপনার সন্তানদেরকে সময় দেওয়া মানেই তো আপনার স্ত্রীকেও আপনার সময় দেওয়া। আলিশাকে সময় দেওয়া মানে তিশা আপুকে আপনার সময় দেওয়া, আয়েশকে সময় দেওয়া মানে আখি আপুকে আপনার সময় দেওয়া। তো এটাই আমি বোঝাতে চাচ্ছি আর কি। তো যাই হোক, সবশেষ এটাই বলবো, দুইজন আলাদা আলাদা থাকেন, যেহেতু আপনাদের মধ্যে একটা বড়সড় ঝামেলা হয়ে গেছে, ভবিষ্যতেও হতে পারে। যতই আপনাদের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যাক, আপনারা মিলমিশ থাকেন না কেন, এমনকি আমাদের দুই সতীনের মাঝেও যদি কখনো সমস্যা হয়, ঝগড়া হয়, তাহলে আমরাও আলাদা থাকবো ইনশাল্লাহ। এটা কখনো হবে না, কারণ আমরা যেই স্ট্রাগল করে সতীন হয়েছি এটা একমাত্র আমরা জানি, আর যারা আমাদের 54 মিনিটে সেই ব্লগটা দেখছে তারাই বলতে পারবে। তো যেটা বলতেছিলাম, আমাদের শাশুড়ি আম্মা কিন্তু এইসব কথা চিন্তা করে এখনই আমাদেরকে সবকিছু আলাদা করে দিয়ে দিছে। তিনতলার মধ্যে আমাদের দুইটা রান্নাঘর, যে তোমাদের যদি আলাদা থাকতে মন চায়, কখনো কোনো সমস্যা হয়, তাহলে তোমরা নিজেদের মতো করে থাকবা, আর তাতেও যদি তোমাদের না হয় একজন থাকবা দোতলা আর একজন থাকবা তিনতলা, আমি তোমাদের জন্য সবকিছু ওই রকম ভাবেই সেট আপ করে রাখছি, তো বুঝতে পারেন। আর ভবিষ্যৎ তো হচ্ছে আল্লাহর হাতে, ভবিষ্যতে কি হবে না হবে সেটা আমরা জানি না।